রাজ্যের একাধিক জেলায় এর আগেই জলাধারগুলির ছাড়া জলে বন্যা হয়েছে। সেই বন্যার জল এখনও নামেনি, তার উপরেই ফের বৃষ্টির পূর্বাভাস। আর দেখতেই পাচ্ছেন সেই বৃষ্টির পূর্বাভাস মতো সকাল থেকেই শুরু হয়েছে বৃষ্টি। আপনাদের সরাসরি দেখাচ্ছি সেই ছবি। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বঙ্গোপসাগরে নিম্নচাপ শক্তি হারিয়েছে, তবে এর প্রভাবে দক্ষিণ ছত্তিশগড়ে তৈরি হয়েছে একটি সক্রিয় ঘূর্ণাবর্ত। একটি অক্ষরেখা রয়েছে উত্তর কোণ থেকে দক্ষিণ বাংলাদেশ পর্যন্ত, যেটি এই ছত্তিশগড়ের ঘূর্ণাবর্তের ওপর দিয়ে গেছে। মূলত এই অক্ষরেখার প্রভাবেই আজ থেকে শুক্রবার পর্যন্ত রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির চরম সতর্কতা রয়েছে। আপনারা সরাসরি দেখছেন সেই চিত্র। সকাল থেকেই প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে পাঁশকুড়া সহ বিস্তীর্ণ এলাকায়। শুধু বাংলা নয়, এমনকি বিহার, ঝাড়খণ্ড এবং ছত্তিশগড়েও প্রবল বর্ষণের আশঙ্কা রয়েছে। আপনারা সরাসরি দেখছেন সেই চিত্র। দক্ষিণবঙ্গে আগামী চব্বিশ ঘন্টায় পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে দক্ষিণবঙ্গের সব জেলাতে। ইতিমধ্যেই দেখছেন আকাশ কিন্তু মেঘলা রয়েছে। বৃষ্টির পূর্বাভাস অনুযায়ী সকাল থেকে শুরু হয়েছে প্রচুর বৃষ্টি। আজ অর্থাৎ বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায়। আর যার ফলে উত্তর ও দক্ষিণবঙ্গের নদীর জলস্তর অনেকটা বাড়তে পারে। ইতিমধ্যেই পাঁশকুড়ার কাঁসাই নদীর জলস্তর ক্রমশ বাড়ছে।
তবে পাঁশকুড়া এলাকার ভেঙে যাওয়া যে বাঁধগুলি, ইতিমধ্যেই দুটি বাঁধ আপাতত আটকানো গিয়েছে, কিন্তু পাঁশকুড়া পৌরসভার গড়পুরুষোত্তমপুর এলাকায় নদীর বাঁধ বাঁধা সম্ভব হয়নি। দ্রুতগতিতে কাজ চলছে, তবে সেই ভাঙা বাঁধ দিয়ে প্রচুর পরিমাণে জল এলাকায় প্রবেশ করতে শুরু করেছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির ফলে কোথাও কোথাও নদীর জলস্তর বিপদসীমার ওপরেও উঠতে পারে। নিচু এলাকা প্লাবনের আশঙ্কা প্রকাশ করছে হাওয়া অফিস। সকাল থেকেই পাঁশকুড়া সহ বিস্তীর্ণ এলাকায় শুরু হয়েছে বৃষ্টি। তবে এই মুহূর্তে বৃষ্টিটা একটু কমেছে, তবে আকাশ কিন্তু মেঘলা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার ফলে নদীর জলস্তর বিপদসীমার ওপর দিয়ে বইতে পারে। নিচু এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। পাঁশকুড়াবাসী অনেক কষ্টে আস্তে আস্তে করে ক্ষত সারিয়ে ওঠার চেষ্টা করেছিল, তার মাঝেই এই নিম্নচাপ এবং যার ফলে আবারও ভাসতে পারে পাঁশকুড়া। পাঁশকুড়ার কাঁসাই নদীর জলস্তর ক্রমশ বাড়ছে। তবে ইতিমধ্যেই গোবিন্দনগরের মানুর এবং পাঁশকুড়া পৌরসভার জদরা এলাকায় নদী বাঁধ কিছুটা হলেও বাঁধা সম্ভব হয়েছে। তবে পাঁশকুড়া পৌরসভার গড়পুরুষোত্তমপুর এলাকায় নদী বাঁধ বাঁধা সম্ভব হয়নি, তাই ওই এলাকা দিয়ে দ্রুত জল এলাকায় ঢুকছে। পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন ভয়েস অফ পাঁশকুড়ার ফেসবুক পেজে।